হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলনবিল অধ্যুষিত অঞ্চলে রসুন বা পেঁয়াজের ক্ষেত্রে যে মিষ্টি কুমড়া বা বিলাতি, চাল কুমড়া বা কুমড়, তরমুজ ইত্যাদি যে আবাদগুলো হয়, কিভাবে গাড্ডা তৈরি করতে হয় দেখেন। প্রত্যেকটা গাড্ডা হচ্ছে কেউ দেয় 3.5 হাত, কেউ 4 হাত বাই 4 হাত এরকম। ক্ষেতের মধ্যে দেখেন এভাবেই গাড্ডা তৈরি করে। এবং গাড্ডা মানে হচ্ছে গর্ত আর কি, এই অঞ্চলের ভাষা হচ্ছে গাড্ডা। তো এইভাবে আসলে আবাদটা করা হয় আপনার রসুন বা পেঁয়াজের ক্ষেতের মধ্যেই। আপনি দেখেন পুরাটাই হচ্ছে চলন বিল অধ্যুষিত একটা অঞ্চল। এটাই হচ্ছে এই অঞ্চলের আবাদ যে করা হয় সেটার এক এক অঞ্চলের আবাদ আসলে সিস্টেম এক এক রকম।